এই দেখুন, ডাস্ট তারা দের, আমি দেখাইতাম চাইয়ার, এই দেখুন, চারির থেকে লইয়া ডাস্টগুলা তারা আত দিয়া ছিটাইয়া দের, বেলচা কই, তারা কিতা ডাস্টের অভাব নি? তো যাই হোক, আর কি লজ্জা লাগের ব্যাপারটা, ওই দেখুন, চারির থেকে লইয়া, এটা যেমন হালি যেভাবে ছিটাইয়া দিতে লাগে, ওইভাবে অন্যদের পাথরও অতটুকু ডাস্ট দিয়ে, এটা কিতা, আমরা কিতা, আমরা মানুষ না কিতা? সর্বাবস্থায় আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের কাজ যেটা অর, এটার লেগে অসংখ্য ধন্যবাদ বিভাগীয় কর্তৃপক্ষ এবং নেতৃস্থানীয় সবাইরে। আমরা দীর্ঘদিন থেকে এই যে রাস্তাত আসাম ত্রিপুরা জাতীয় সড়কের বড় বড় গর্ত থাকনে অনেক ধরনের অসুবিধার সম্মুখীন হওয়ার, তারপরে আমরা বিভিন্ন সময় প্রতিবাদ করছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু এটার ফলস্বরূপ কতটুকু আইছে কিতা জানি না। আজ গেছে কালকে রাত্রে এটার থেকে কাজ শুরু হইছে আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কের বারইগ্রাম এলাকাত। কিন্তু একটা জিনিস, এত বড় বড় গাড়ি লইয়া তারা জিসিবি, টিপার, তারপরে ডাম্পার এবং বড় গাড়ি আরো চাইর পাঁচটা লইয়া ইয়া তারা কাজ করে। কাজ তো করে ঠিক আছে, পাথরও আনছে যথারীতি, যতটুকু তারা আনবার সামর্থ্য আছে। কিতার লাগি কইছি সামর্থ্য? এই দেখুন, আমি যে মূল বিষয়টা হইছে গিয়া, বারইগ্রাম বাজারও সংস্কার হইতো ঠিক আছে, কিন্তু এই যে গর্তগুলা, এই দেখুন, ডাস্ট তারা দের, আমি দেখাইতাম চাইয়ার, এই দেখুন, চারির থেকে লইয়া ডাস্টগুলা তারা আত দিয়া ছিটাইয়া দের, বেলচা কই, তারা কিতা ডাস্টের অভাব নি? তো যাই হোক, আর কি লজ্জা লাগের ব্যাপারটা, ওই দেখুন, চারির থেকে লইয়া, এটা যেমন হালি যেভাবে ছিটাইয়া দিতে লাগে, ওইভাবে অন্যদের পাথরও অতটুকু ডাস্ট দিয়ে, এটা কিতা, আমরা কিতা, আমরা মানুষ না কিতা? তো যাই হোক, সর্বাবস্থায় গর্তটা বড় এর, কিন্তু লজ্জা লাগের যে তারা এই ধরনের আর কি কাম কাজ দেখে, বড় বড় মেশিন, এটাকে জাস্ট খালি দেখাইবার লাগে নি, ফটো মারলা যে না আমরা কাজ করি আর। কিন্তু আমরা সাধারণ মানুষ অ্যাকচুয়ালি বুড়বক, এটা আমরা প্রথমে স্বীকার করতে লাগবো, আমরা বুড়বক। আচ্ছা, কিতার লাগি কইছি বুড়বক? বাইগ্রামের মানুষে মনে করেন আমরার থেকে সবচেয়ে আগে বাইগ্রামের মানুষ হইলে গিয়া মনে করেন আমার থেকে বড় স্মার্ট কেউ নাই, আমার থেকে বড় পয়সাওয়ালা কেউ নাই। আমি কইব বাইগ্রামের মানুষটা বুড়বক, কিতার লাগি কইয়ার জানেননি? এতদিন থেকে রাস্তাত এত বড় বড় গর্ত, তারপরে আমরা অনেক ধরনের প্রতিবাদ করি আর, কিন্তু তারা কেউ এটা ই দিন দুনিয়াতে লগে না। অন্তত কেউ যদি প্রতিবাদ করলে তারা আবার এটা সমালোচনাত ব্যস্ত। কিতার লাগি সমালোচনার কথা কইছি? এই যে রাস্তাত এই দেখুন বড় বড় জিসিবি লইয়া আইছে, ব্লেড দিয়া ঠেলাইয়া এই যে বড় গর্ত, তারা বাইগ্রামের মানুষে কিন্তু দেখুন না। যদি কেউ যদি কোনো প্রতিবাদ করা যায়, তে তারা এটা সমালোচনা করা জানেন। এটার ফলস্বরূপ হিসাবে আমি কইয়ার, কালকে যখন রাস্তার মধ্যে যখন কাজ যখন করে, তখন মানুষে <clears throat> তারা কিছু কিছু মানুষে আইয়ে, এখন মামা ইরা গতিকে পাথর ফেলেনি, পাথর ভালো করে ফালাইতো, এই সেই, এই ধরনের আইয়া লেবার যারারে তো খান কপাল খাইলিছইন, আমারও দুই চারজনে কইছইন। সবচেয়ে ভালো আমার কাছে একটা জিনিস প্রশ্ন, আমরা তো অনেক সময় এইগুলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এইগুলা কথাগুলা তুলিয়া ধরি, আপনারা বাইরামের এতদ অঞ্চলে মানুষ একটা বার একটা শব্দ লেখছিলানি যে রাস্তার কাজ অর না, এটা আমরা প্রতিবাদ করা দরকার, না ডিসির কাছে, জেলা শাসকের কাছে মেমোরেন্ডাম দিছইন, না কেউর কাছে কিচ্ছু দিছইন? কিচ্ছু দিছইন না, মোটেই মোটেই দেওয়া প্রয়োজন মনে করছইন না। কিতালে প্রয়োজন মনে করছইন না? ও, এটা তো আমার নি, যেসার যাও। এটা হইছে গিয়া প্রথম মেন্টালিটি, হইছে গিয়া প্রথম। আমি তারারে অসংখ্য ধন্যবাদ দিমু যে বিভাগীয় কর্তৃপক্ষ হোক বা সরকারে যারা ওই আইয়া গাতাটা রাত্রে ভরিয়া দের, তারা মাঝে মাঝে দের, আমরা অনেক সময় প্রতিবাদ করি, কিন্তু আপনারা একবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমরা প্রতিবাদ করছি, ভিডিও বানাইছি, একটা লাইন লেখছিলানি? লেখছইন না। কিতালে জানেনি? সম্পর্ক নষ্ট হয়ে যাব। কালকে রাত্রে যখন লেবারের সামনে যখন গিয়া আপনার এখানে বয়ান দিবার দরকার কিতা, মামা আইছইন, কাজ ভালো হইতো না, অনেক মানুষ তারা অনেক সময় আমরার পোস্টে লেখালেখি করে যে এটা সাধুবাদ জানায়, বাদ হোক ভালো হোক, এগুলা জিনিস পরামর্শ। এখানের মধ্যে আমার একটা ভাইয়া আইয়া পরামর্শ দিছে, সুন্দর পরামর্শ দিছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আইয়া আমার ভাইয়া কইছে যে, <clears throat> "শম্ভু ভাই, এখানে যে গর্তটা ভরা, তোমরা একটু মাতো না, তে মাতলে ভালোভাবে যদি দেয়, তে আমরা 2-4 মাসের লাগিয়া একে ঠিকবো, যেহেতু সামনে পূজা।" তা আমি কইলাম, "রে ভাই, মাততাম কিন্তু আমার তো ডিউটি হইলো ফটো তোলা, ভিডিও বানানি, আর যেটা বাস্তব জিনিস আছে এটা উপস্থাপন করতাম। তবে তুমি কইছা, আর তো স্থানীয় মানুষ কইলা না, আমি আর দুই চারজনরে কইছি।" কিন্তু এ তো গঠনমূলক কথা কইছে, বাকি যারা দুই চারজন আইছেন আইয়া, হ্যাঁ, এটা কাজ নি, এই নি, সেই নি, এই ধরনের কথাবার্তা। তবে আমি কিতার লাগি কইমু কথাবার্তাটা, আপনারা অখনো জাগইন আর সমালোচনা করা বাদ দেন। একজনে কাজ করছে ভালো জিনিস, কিন্তু এইসব জিনিস করবা না আপনারা। তো যাই হোক, সর্বাবস্থায় রাস্তার কাজ অর, <clears throat> এটা ওই যে কাজ হইছে ভালা, আজকে আমি ভিডিও বানাইয়ার। আর সমালোচনা যারা করছে তারা পিছে সমালোচনা করবা না, প্রকাশ্যে সমালোচনা করবা। আর আরেকটা জিনিস, যদি কেউ যদি কিছু করে, আপনারা এটারে যতটুকু পারেন আগে দিকে বাড়াইয়া দিবা, আর যদি পারেন না, সমালোচনা করবা না। কেউ যদি কোনো কাজ করে, আপনারা খালি সমালোচনা করার ব্যস্ত থাকেন। তো যাই হোক, সর্বাবস্থা আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং সরকারের অসংখ্য ধন্যবাদ দেই, আপনারা গর্তটা ভরাট করিয়া দিছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।